আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। প্রথমেই জানাব, গাজার প্রতিরোধ গোষ্ঠী হামাসকে অস্ত্র সমর্পণের আহ্বান জানিয়েছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। তারপরে জানাব, গাজা যুদ্ধ, শান্তি প্রস্তাব ও যুদ্ধ পরবর্তী শাসন ব্যবস্থা নিয়ে মুসলিম বিশ্বের নেতাদের সঙ্গে বৈঠকে বসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আরও জানাব, পাকিস্তান শাসিত কাশ্মীর কোনো হামলা ছাড়াই একদিন ভারতের অংশ হবে বলে মন্তব্য করেছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। ফিলিস্তিনকে স্বীকৃতি ঐতিহাসিক ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি, মানবিক প্রবেশ ও ইসরায়েলের সেনা প্রত্যাহারের দাবি তুরস্কের প্রধানমন্ত্রী রিসেপ তাইয়েপ এরদোয়ানের। এবং সর্বশেষ, যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরোধিতা উপেক্ষা করে জাতিসংঘে ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে ঐতিহাসিক সমাবেশে যোগ দিলেন বিশ্বনেতারা।
এবার বিস্তারিত খবর। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি লিখছেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলের সঙ্গে চলমান যুদ্ধের মধ্যে স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস ও তাদের মিত্রদের অস্ত্র সমর্পণের আহ্বান জানিয়েছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। সোমবার তেইশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে অনুষ্ঠিত বৈশ্বিক সম্মেলনে ভিডিও বার্তার মাধ্যমে তিনি এই আহ্বান জানান। আব্বাস তার বক্তব্যে বলেন, হামাস এবং তার মিত্রদের অবশ্যই ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে অস্ত্র সমর্পণ করতে হবে। আমরা চাই একটি ঐক্যবদ্ধ রাষ্ট্র, যেখানে সাধারণ নাগরিকের হাতে কোনো অস্ত্র থাকবে না। রাষ্ট্র চলবে এক আইনের অধীনে এবং থাকবে একটি বৈধ নিরাপত্তা বাহিনী। তিনি আরও ঘোষণা দেন, যুদ্ধ শেষ হলে তিন মাসের মধ্যে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। তার ভাষ্যমতে, নতুন শাসন ব্যবস্থায় হামাসের কোনো ভূমিকা থাকবে না। একই সঙ্গে তিনি যুদ্ধবিরতির প্রয়োজনীয়তার ওপর জোর দেন এবং বলেন, আমাদের গাজায় জরুরি মানবিক সহায়তা প্রবেশ করতে দিতে হবে, বন্দীদের মুক্ত করতে হবে। মিশর, কাতার, জর্দান সহ মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশের মধ্যস্থতা প্রচেষ্টার প্রশংসা করে আব্বাস জানান, ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার যে কোনো পরিকল্পনার কঠোর বিরোধিতা করতে হবে। উল্লেখ্য, ট্রাম্প প্রশাসন আব্বাসের ভিসা বাতিল করায় তিনি জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে সরাসরি উপস্থিত হতে পারেননি। তাই এবছরের অধিবেশনে তিনি ভিডিও বার্তার মাধ্যমেই বক্তব্য রাখেন।
গাজায় চলমান যুদ্ধ এবং ভয়াবহ মানবিক সংকটের প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মুসলিম প্রধান একাধিক দেশের নেতাদের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, আগামী মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এই বৈঠক অনুষ্ঠিত হবে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানিয়েছেন, এতে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, মিশর, জর্ডান, তুরস্ক, ইন্দোনেশিয়া ও পাকিস্তানের নেতা বা শীর্ষ কর্মকর্তারা অংশ নেবেন। আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে গাজার যুদ্ধ পরিস্থিতি এবং এর শাসন ব্যবস্থা। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওসের তথ্য অনুযায়ী ট্রাম্প বৈঠকে একটি শান্তি প্রস্তাব উপস্থাপন করতে পারেন। আলোচনায় জিম্মি মুক্তি, যুদ্ধের অবসান, ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং হামাস বহির্ভূত একটি শাসন কাঠামো গঠনের বিষয়গুলো গুরুত্ব পাবে। একই সঙ্গে ওয়াশিংটন চাইছে আরব ও মুসলিম দেশগুলো গাজায় শান্তিরক্ষী সেনা পাঠাক এবং পুনর্গঠন সহ স্থানান্তরকালীন খরচে আর্থিক সহায়তা দিক। এই উদ্যোগ এমন এক সময় আসছে যখন জাতিসংঘ সাধারণ পরিষদের অষ্টাদশতম অধিবেশনে একাধিক দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পক্ষে অবস্থান নিয়েছে। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, ফ্রান্স ও বেলজিয়াম সহ কয়েকটি দেশ স্পষ্ট জানিয়ে দিয়েছে, মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির একমাত্র পথ হল দ্বিরাষ্ট্র সমাধান। তবে ইসরায়েল এই স্বীকৃতিকে সন্ত্রাসবাদকে পুরস্কৃত করা বলে নিন্দা করেছে এবং যুক্তরাষ্ট্র প্রকাশ্যে আপত্তি জানিয়েছে।
ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, কোনো ধরনের আক্রমণাত্মক পদক্ষেপ ছাড়াই পাকিস্তান অধিকৃত কাশ্মীর একদিন ভারতের অংশ হয়ে যাবে। সোমবার বাইশ সেপ্টেম্বর মরক্কোতে ভারতীয় সম্প্রদায়ের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। রাজনাথ সিং বলেন, পাকিস্তান অধিকৃত কাশ্মীর আমাদের নিজস্ব হবে, সেখান থেকে দাবি তোলা শুরু হয়েছে। আপনারা নিশ্চয়ই স্লোগান শুনেছেন। তিনি আরও উল্লেখ করেন, পাঁচ বছর আগে কাশ্মীরে এক অনুষ্ঠানেও তিনি একই কথা বলেছিলেন। তখনও বলেছিলেন যে তাদের উপর আক্রমণ করে দখল করতে হবে না, শেষ পর্যন্ত কাশ্মীরিরাই আমি মিও ভারত বলে ঘোষণা করবে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, গত সাত মে ভারতের অভিযান চলাকালীন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ওঠা অভিযোগ, যেখানে বলা হয়েছিল অপারেশন সিন্দুরে পাকিস্তানি বিমানের ভূপাতন সত্ত্বেও ভারত সম্ভাব্য এক সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয়েছে। তারপর রাজনাথের এই মন্তব্য আসে। প্রতিবেদনটি ইঙ্গিত করে যে বিরোধী দলগুলো সেই অপারেশনের সময় পাকিস্তান শাসিত এলাকায় দখলের সুযোগ হারিয়ে ফেলার অভিযোগ করেছিল। রাজনীতিবিদদের মধ্যে এ নিয়ে তীব্র বিতর্ক আছে। বিরোধীরা দাবি করছেন সুযোগ থাকলেও কেন্দ্রীয় সরকার তা কাজে লাগায়নি, আর সমর্থকরা বলছেন কূটনৈতিক ও কৌশলগত চিন্তাভাবনা বিবেচনায় রেখে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক সম্মেলনে জানিয়েছেন, বিভিন্ন দেশের ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক পদক্ষেপ।
তিনি এসব দেশকে অভিনন্দন জানিয়ে আশা প্রকাশ করেছেন যে এই উদ্যোগ দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানকে দ্রুততর করবে। এরদোয়ান বলেন, গাজায় ইসরায়েলের নৃশংস হামলা চলছেই এবং বিবেকবান কোনো মানুষ এ ধরনের গণহত্যার সামনে নীরব থাকতে পারে না। তিনি জোর দিয়ে বলেছেন, এখনই জরুরি গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি ঘোষণা, মানবিক সহায়তার অবাধ প্রবেশ নিশ্চিত করা এবং ইসরায়েলি সেনাদের প্রত্যাহার। আনাদুলু এজেন্সির প্রতিবেদনে এরদোয়ান আরও আক্ষেপ মিশ্র মন্তব্য করেন যে পশ্চিম তীরে অবৈধ বসতি বিস্তার ও পূর্ব জেরুজালেমে জবরদস্তিমূলক পরিস্থিতি দ্বিরাষ্ট্র সমাধানের স্বপ্নকে ক্ষয়িত করছে। তিনি নেতানিয়াহু নীতিবলকে কঠোর ভাষায় সমালোচনা করে বলেন, এ ধরনের দখলদারিত্ব ও সংযুক্তিকরণ কৌশল ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতির পথ সুগম করতে চায় এবং তা কখনও মেনে নেওয়া যাবে না। এরদোয়ান উল্লেখ করেছেন, ঐতিহাসিক ব্যথা থাকা সত্ত্বেও কোনো দেশই প্রতিবেশীর বিরুদ্ধে গণহত্যার অভিযানে লিপ্ত হতে পারে না। এই মনোভাব থেকে তিনি ফিলিস্তিনের জন্য সক্রিয় কূটনৈতিক সহযোগিতা ও আন্তর্জাতিক কঠোর অবস্থান দাবি করেছেন।
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের আগে নিউ ইয়র্কে সোমবার তেইশ সেপ্টেম্বর ফিলিস্তিন রাষ্ট্রকে সমর্থন জানাতে কয়েক ডজন বিশ্বনেতা একত্রিত হয়েছেন। গাজায় টানা প্রায় দুই বছর ধরে চলমান যুদ্ধের মধ্যে এই সমাবেশকে একটি ঐতিহাসিক কূটনীতিক উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। তবে ইসরায়েল এবং তার ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র শুরু থেকেই এর তীব্র বিরোধিতা করে আসছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, বৈঠকে অন্যতম গুরুত্বপূর্ণ ঘোষণা এসেছে ফ্রান্স থেকে। দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন সৌদি আরবের সঙ্গে যৌথ বৈঠকে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবার কথা ঘোষণা করেন। তিনি বলেন, আমাদের অবশ্যই শান্তির পথ প্রশস্ত করতে হবে এবং সর্বোচ্চ চেষ্টা করতে হবে যাতে ইসরায়েল ও ফিলিস্তিন শান্তি ও নিরাপত্তার সঙ্গে পাশাপাশি বসবাস করতে পারে। ম্যাক্রনের উপস্থাপিত পরিকল্পনায় একটি নবায়নকৃত ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাঠামোর রূপরেখা তুলে ধরা হয়। ফ্রান্স যুদ্ধবিরতি, সংস্কার এবং হামাসের হাতে থাকা বন্দীদের মুক্তি নিশ্চিত করার উদ্যোগে কাজ করতে একটি দূতাবাসও খুলবে বলে জানান তিনি। এছাড়া বৈঠকে বক্তব্য রাখেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব আরদোগান, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি এবং জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজও বলেন, সাম্প্রতিক আন্তর্জাতিক স্বীকৃতির পদক্ষেপগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। উল্লেখ্য, তার নেতৃত্বাধীন বামপন্থী সরকার দু হাজার চব্বিশ সালে ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছিল। অন্যদিকে ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে উগ্র ডানপন্থী সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, কোনো ফিলিস্তিনি রাষ্ট্র থাকবে না। তেল আবিবের দাবি, এই স্বীকৃতি সংঘাতের শান্তিপূর্ণ সমাধানকে দুর্বল করবে। যুক্তরাষ্ট্র এর বিরোধিতা করে বলেছে, এটি পরিস্থিতিকে আরও জটিল করবে।
গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের কারণে বিশ্বব্যাপী নিন্দা অব্যাহত রয়েছে। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ জানাচ্ছে, এখনও পর্যন্ত পঁয়ষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। সাম্প্রতিক সপ্তাহে গাজা সিটিতে ইসরায়েল দীর্ঘস্থায়ী স্থল আক্রমণ চালাচ্ছে, যেখানে যুদ্ধবিরতির কোনো লক্ষণ নেই। উল্লেখযোগ্য বিষয় হল, সোমবারের এই বৈঠক যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বয়কট করেছে। জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ড্যানন জানিয়েছেন, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দেশে ফিরে আসার পর ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতি ইস্যুতে সরকারের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হবে।
দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।